আমি প্রথমেই আসবো অনিন্দ্যবাবুর কাছে। অনিন্দ্যবাবুর কাছে আমরা সবসময় শাসকের ভার্সনটা জানতে পারি, তাই প্রথমেই আসা দরকার। অনিন্দ্যবাবু কি বলবেন, 22শে জানুয়ারি মুখ্যমন্ত্রী এই কর্মসূচি, আমন্ত্রণ তার কাছেও গিয়েছিল, সবাই তাকে জিজ্ঞাসা করেছেন, এমনকি বিভিন্ন প্রান্ত থেকে সবাই সবাইকে যোগদান করার আহ্বান করেছেন। সেদিনকে হঠাৎ করে এই হঠাৎ একটা কর্মসূচি, এটাকে পাল্টা বলবো না বলবো না, এটাকে সমান্তরাল রাজনীতি বলবো না বলবো না, এটাকে ram mandir নিয়ে রাজনীতি বলবো না বলবো না, কোনটা অনিন্দ্যবাবু?
প্রথমত কথা হচ্ছে ram mandir রাজনীতি এটা তো আপনারাই তৈরি করছেন। Ayodhya য় রাম মন্দির উদ্বোধন হচ্ছে, সেখানে প্রধানমন্ত্রী উদ্বোধন করছেন, ভালো কথা, কিন্তু তার সঙ্গে সারা দেশে অন্য কোনো কিছু করা যাবে না।
না, আমরা কিভাবে তৈরি করছি, আমরা কিভাবে তৈরি করছি?
না না, আমি বলছি কিভাবে করছেন। এই এতক্ষণ আপনার কথাগুলো শুনছিলাম প্রথমে, সেখান থেকে আমার মনে হলো যে ram mandir Ayodhya য় একটা মন্দির উদ্বোধন হচ্ছে, তার জন্য অন্য কিছু করা যাবে না, এটা তো কোথাও লেখা নেই। আজকে তৃণমূল কংগ্রেসের একটা সর্বধর্মকে নিয়ে একটা মিছিল বার করতে চলেছে, আপনারা ইন্টারলিঙ্ক করছেন সেটার সঙ্গে ram মন্দিরের দরকার নেই তো। নাকি 22 তারিখে লোকজন আর কিচ্ছু কোনো কাজ করবে না, অফিস যাবে না, খাওয়া দাওয়া বন্ধ করে দেবে শুধু ram মন্দিরের জন্য? তা তো হতে পারে না। মানুষ তার মতো কাজ করছেন। আমাদের তৃণমূল কংগ্রেস তা না, আমি বলছি, আমি বলিনি
না না, আমার বক্তব্য হচ্ছে যে আমি এই প্রশ্নটা আপনাকে করছি আগে, নাকি আপনাদের দলের সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায় তিনি আগে অনুষ্ঠান কর্মসূচি ঘোষণা করলেন আগে?
মমতা বন্দ্যোপাধ্যায়, শুনুন, মমতা বন্দ্যোপাধ্যায় দ্ব্যর্থহীন ভাষায়,
যখন 22শে জানুয়ারি রাম মন্দির উদ্বোধন হচ্ছে সেই সময় পাল্টা নবান্ন থেকে হোক বা অন্য কোথাও হোক, শুনে নিন, শুনে নিন, শুনে নিন, মন্দিরের ফিরিস্তি দেওয়া 700 কোটি মন্দিরের তিনি মন্দিরের জন্য খরচ করেছেন, কোন কোন খাতে কোন কোন মন্দিরের জন্য কত টাকা খরচ করেছেন তার ফিরিস্তি দেওয়ার প্রয়োজনীয়তা যদি না পড়তো অনিন্দ্যবাবু, তাহলে আমার ওই শীতের রাতে এসে Ayodhya য় বসে বসে রাত্রিবেলায় ডিবেট করার কোনো দরকার পড়তো না।
মানে মমতা বন্দ্যোপাধ্যায় মন্দিরে 700 কোটি টাকা খরচা করেছেন বলে আপনি Ayodhya গেছেন সেটা আমি জানতাম না। যাই হোক, সমস্যাটা হচ্ছে আপনারা সব কিছুতে একটা রাজনীতি খোঁজার চেষ্টা করেন। মমতা বন্দ্যোপাধ্যায় স্পষ্ট ভাষায় বলেছেন এই প্রোগ্রামের সঙ্গে Ayodhya য় মন্দিরে কোনো সম্পর্ক নেই, আপনারা খোঁজার চেষ্টা করছেন।
যেরকম আপনারা সবকিছু তো নিজের মতো করে মানে বার করে নেন, নিজের মতো করে মানে বার করে নেন।
কেন করছেন আপনি নিজের মতো করে কেন? উনি স্পষ্ট ভাষায়
না না, হঠাৎ করে মন্দিরের খতিয়ান এই সময় কেন প্রয়োজনীয়তা পড়লো?
মানে মানে তাহলে না না, মানে আমি আপনাকে বলছি, মানে 22
মন্দিরের খতিয়ান এই সময় কেন দরকার হলো? আমি কোথায় কোন মন্দির করে দিয়েছি অনিন্দ্যবাবু, সেটা হঠাৎ করে আজকে কেন দরকার পড়লো?
আমি আপনাকে বলছি তো, উনি মন্দিরে শুধু আপনি দেখ শুনেছেন, মসজিদটা শোনেননি। উনি বলেছেন ধর্ম নিয়ে যারা রাজনীতি করে তাতে আমাদের আপত্তি আছে, আমাদের ram নিয়ে কোনো আপত্তি নেই, ram mandir হোক কোনো আপত্তি নেই, কিন্তু রামকে যারা ময়দানে, রাজনীতির ময়দানে নিয়ে আসছে সেখানে আপত্তি আছে।
আরে ধর্ম নিয়ে রাজনীতি করছে কারা?
কারা করছে বলুন তো?
কারা এই রাজনীতি করছে অনিন্দ্যবাবু?
BJP. আপনিও জানেন BJP, আমিও জানি BJP, কিন্তু আপনি সেটা বলতে পারবেন না, আমি বলতে পারবো।
কারা রাজনীতি করছে?
তৃণমূল কংগ্রেস ধর্ম নিয়ে রাজনীতি করে না। তৃণমূল কংগ্রেস মসজিদেও যায়। মমতা বন্দ্যোপাধ্যায় 24শে ডিসেম্বর রাত্রির বেলা গির্জাতেও যান, মন্দিরেও যান, মসজিদেও যান।
তৃণমূল কংগ্রেস তৃণমূল কংগ্রেস সরাসরি সরাসরি নির্দিষ্ট একটা সম্প্রদায়কে দুধেল গাই বলে, সরাসরি একটা সম্প্রদায়কে দুধেল গাই বলে, তারা ধর্ম নিয়ে রাজনীতি করে না।
ধর্ম মমতা অর্থহীন ভাষায় বলছেন। কোনো একটি নির্দিষ্ট আপনি বলছেন তো মমতা বন্দ্যোপাধ্যায় এই
হচ্ছে Ayodhya রাম মন্দির প্রতিষ্ঠা, আপনাদের এখানে 7 তাড়াতাড়ি সম্প্রীতির মিছিল বার করার প্রয়োজনীয়তা পড়ে গেল, আপনারা এখানে নাকি রাজনীতি করছেন না।
মানে এটা করা যাবে না, মানে তার মানে মানে না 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 স্বর্ণালী,
আমি রাজস্বীর কাছে উত্তর নেব, তবে তার আগে রাজস্বীর কাছে আসার আগে শুভেন্দু অধিকারীর একটা বক্তব্য শোনাবো যে 22শে জানুয়ারি হঠাৎ করে এই সম্প্রীতির কর্মসূচি কেন, হঠাৎ করে ভুইফোড় কর্মসূচি কেন, শোনাবো একবার।
শুভেন্দু অধিকারী চোরটা, ওই চোরটার বক্তব্য শুনতে হবে ওনার। হঠাৎ করে কি আছে, মানে কি কি করবো সেটা BJP ঠিক করে দেবে, কি করা যাবে কি করা যাবে।
It's a very alarming, খুব অ্যালার্মিং। উনি সংখ্যালঘু মুসলিম ভোট ব্যাংক ওনার কাছ থেকে সরে যাচ্ছে বলে উনি কার্যত রাজ্যে সাম্প্রদায়িক সম্প্রীতি নষ্ট করার চেষ্টা করছেন এবং কার্যত উনি উস্কানি দিচ্ছেন গোটা রাজ্যে ব্লকে ব্লকে সম্প্রীতি মিছিলের নামে, যাতে সেই দিন রামনবমীর মতো গোটা রাজ্যের কোথাও কোথাও অশান্তি এবং মানুষের জীবন থেকে শুরু করে ধনসম্পত্তির ক্ষতি হয়।